আমার ছেলে বাচ্চা থাকতে বড় হয়ে থাকতে আমি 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 আমার বাবার মুখের আপার একটা সন্তান। আমি আমার আমি আমার বাবার মুখের আপার একটা সন্তান। আমি আমার আমি আমার বাবা আমার আব্বা ডাকতো।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে গিয়ে লাইভটা দেখতেছেন সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং গিয়ে পারভেজ ভাইয়ের গিয়ে বাবার কান্না দেখে গিয়ে হাজারো মানুষের সে হৃদয় গিয়ে ভেঙে গিয়ে গেছে। গিয়ে বাবা কাকে গিয়ে বলে এই ভিডিওতে দেখতে পারবেন। এবং গিয়ে পারভেজ ভাইকে কে সাধারণত একটা গিয়ে হাসি দেওয়ার কারণে গিয়ে দুনিয়ার থেকে সরাই দিয়েছে এই এই গিয়ে নর নরপিশাচ সেরা। এবং এই গিয়ে দুইটি নারীর কারণে নারীর ছলনা বোঝা বড়ই গিয়ে দায় বা গিয়ে নারীর মতন গিয়ে কাল সাপ এই বাংলার পৃথিবীতে গিয়ে নাই। দেখুন গিয়ে পারভেজ ভাইয়ের গিয়ে বাবার আর কান্না এবং এবং গিয়ে কেঁদে কেঁদে সন্তানের গিয়ে জন্য কি গিয়ে বলতেছে।
আমার ছেলে বাচ্চা থাকতে বড় হয়ে থাকতে আমি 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 আমার বাবার মুখের আপার একটা সন্তান। আমি আমার আমি আমার বাবার মুখের আপার একটা সন্তান। আমি আমার আমি আমার বাবা আমার আব্বা ডাকতো। আমার বাবা আমার আব্বা ডাকতো। আমার আমার বাবাকে বাবা রাখতো। বাবাকে এমন ভাবে কিভাবে হত্যা করলেন? আমি তো এর যারা হত্যা করেছে তারা তাদের ছেলের মুখের দিকে তাকালেন এমন করে একটু তো আমার হলো না যে এই ছেলেটাকে কেমন করে হত্যা করে। আমার ছেলে নিষ্পাপ। আল্লাহ, ও আল্লাহ, তুমি আমার ছেলেকে যারা হত্যা করছে আল্লাহ তাদেরকে তুমি বিচার করো। আল্লাহ, তোমার কাছে আমি বিচার দিলাম। আল্লাহ, তোমার কাছে আমি বিচার দিলাম। আল্লাহ, আমার ছেলেকে হত্যার জন্য দেশবাসী তোমার কাছে বিচার চাইছে। আল্লাহ, দেশবাসী আমার ছেলের চেহারা দেখে চোখের পানি মারতেছে। আল্লাহ, এই চোখের পানি আল্লাহ বিচার চাইছেন। আল্লাহ, আল্লাহ তুমি আমার ছেলের হত্যাকারীকে আল্লাহ তুমি তুমি বিচার করে আল্লাহ, তোমার হাতে আমি দিলাম, তুমি বিচার করে আল্লাহ। আল্লাহ, আমি দেশের প্রধান বিচার দেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউসুফ স্যারকে বলছি, আপনি সুষ্ঠু বিচার করেন, আপনি সুষ্ঠু বিচার করে দেখান।
আল্লাহ, আমি আমি আমার ছেলে হত্যাকারীদের জনসম্মুখে ফাঁসি চাই, যেন জনসম্মুখে আমি ফাঁসি চাই, যেন সারা বাংলাদেশ এবং সারা বিশ্ববাসী দেখতে পাই একজন নিরপরাধ নিষ্পাপ একজন ছেলেকে হত্যা করে যারা আমার আমার আমাদের বুক খালি করেছে, তাদের সন্তানকে হত্যা করার পরে তাদের মা বাবা বুঝতে পারে একজন সন্তান হারা মা বাবার বুকে কত কষ্ট। আমার আমার ভাই আমার ভাই দেশে বর্তমানে প্রায় পাগল, নাইনটি ফাইভ পার্সেন্ট পাগল হয়ে গেছে। আমি জানি না ওরা কতদিন আর বেঁচে থাকবে। একটা মাত্র আমার ছেলে ছিল, অনেক বড় আশা করে, অনেক বড় আশা ছিল, অনেক বড় আশা ছিল। আমি ফাঁসি চাই। আমি যে ধন্যবাদ আপনারা আমার ছেলের জন্য এত বড় প্রতিবাদ করার জন্য এবং আমার ছেলে ফাঁসি দাবি করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এবং আল্লাহর কাছে আমি দোয়া করি আল্লাহ যেন আপনাকে অনেক অনেক হায়াত দারাজ অনেক হায়াত দারাজ করে এবং আমার ছেলের জন্য সবাই দোয়া করবে যেন বেহেশত নসিব হয়। এবং সর্বশেষ আমি বলি, যারা অপরাধী, প্রকৃত অপরাধী, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি ফাঁসি হয় এবং জনসম্মুখে ফাঁসি হয়। আমি ফাঁসি দাবি, ফাঁসি কামনা, অপরাধীদের ফাঁসি কামনা করে এবং যারা গ্রেপ্তারের বাকি আছে তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করে দ্রুত ট্রাইব্যুনালের মাধ্যমে দ্রুত তার সাথে বিচার দাবি জানাচ্ছি। আমি আর বেশি কিছু বলতে পারছি না, আমার মুখে ভাষা নাই, আমার চোখের পানি শুকায় গেছে। আমি কি বলবো, আমার বুক যাত্রা হয়ে গেছে, আমি কিছু কথা বলতে পারতেছি না। আমি কি বলে কি বলি না বলি আমি কিছুই আমি নিজেও বুঝতে পারি না। আমি আর কিছু বলতে পারবো না।
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
আমার অডিয়েন্স কে ভাই ও বোনেরা, আপনারা সবই দেখছেন গিয়ে সবই গিয়ে শুনছেন। এন গিয়ে পারভেজ ভাইয়ের গিয়ে বাবা কে কি বললো লো এবং গিয়ে এই পারভেজ ভাই আর গিয়ে আর গিয়ে আনন্দ সব সব কিছু নাই এবং গিয়ে তাদের পার্সোনাল যে সুখটা সেটা গিয়ে পায় নাই, দেখে নাই, বোঝে নাই। এবং গিয়ে পারভেজ জন্য সবাই গিয়ে দোয়া কামনা করবেন কে তাকে যেন ন গিয়ে আল্লাহ যেন জান্নাতের মোকাম গিয়ে দান করে এবং জান দের মোকাম যেন গিয়ে আল্লাহ তাআলা রাখে পাপ এবং গেগা এবং যে খুনিরা তাকে নির্মম বাজে হত্যা করছে তাদেরকে যেন প্রশাসনের বাইরা উচিত শিক্ষা যেন গিয়া দেয় দেয় কখনো যেন কোনো গেগা হোক মানুষ যেন গেগা কোনো জীবিত মানুষকে খুন গেগা করতে না পারে। এনে নরপিশাচ যারা এরা তাদের ছাড়া এই কাম কোনো মানুষ করতে পারে না। নারী বড়ই ভয়ঙ্কর, ওর নারীর ফাঁদে পড়লে সবই ধ্বংস হয়ে যায় এবং শয়তানের দোকান থেকে গেগা বাঁচা যায় মানুষ, নারীর ফাঁদের থেকে গিয়া মানুষ বাঁচা যায় না। নারীর ফাঁদে পড়লে জীবন একদম ধ্বংস হয়ে যায়, লাইফ বাদ হয়ে যায়। হ্যাঁ, প্রেমিকার আর গিয়ে সামনে, প্রেমিকার কাছে এ হিরো গে হওয়ার জন্য, হিরো সাজার জন্য, সাহসী বীর পুরুষ গেগা বাবার জন্য ন গে তুমি গেগা পুরুষ একটা পুরুষকে গেগা হত্যা করে গিয়ে ফেলছো, একটা বাবার বুক তুমি বুক গেগা খালি করে গিয়ে ফেলছো, একটা মায়ের বুক তুমি গেগা খালি করছো। তুমি কি তা ভেবে গেছো তুমি গেগা বীর পুরুষ হয়ে যাবা? নো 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 নেভার। তুমি এই নারীর জন্য তোমার লাইফটা গিয়ে ধ্বংস করে ফেলছো এবং গে এবং এবং গে আরেকটা মায়ের সন্তানের গিয়ে লাইফও তুমি ধ্বংস করে গিয়ে দিচ্ছ। তো গিয়ে এবারের মতোই গিয়ে গিয়ে আমি বিদায় নিচ্ছি। গিয়ে আবার পরবর্তীতে গিয়ে দেখা হবে গিয়ে আপনাদের গিয়ে মাঝে। আসসালামু আলাইকুম।